দেখো কত powerful সূত্র, এত কসরত করে আমাদের কাজ করতে হয়েছে, অ্যাঙ্গেলের কনসেপ্ট রাখতে হয়েছে মাথায়, প্রাসের গতির কনসেপ্ট রাখতে হয়েছে, লব্ধির কনসেপ্ট রাখতে হয়েছে। এখানে কিচ্ছু করতে হয় না, নো ভেক্টরস নো অ্যাঙ্গেলস, কোনো কিছু অ্যাপ্লাই করতে হয় না। আমরা সিম্পলি 9 10-এর কনসেপ্ট দিয়ে ম্যাথটা সলভ করে ফেলছি। আজকে তোমাদেরকে আমি একটা powerful Shortcut দেখাবো। এই শর্টকাটটা এমন না যে তোমরা পারো না, তোমরা পারো, বাট তোমরা এটা যে ইউজ করা যায় সেটা অনেক ক্ষেত্রে তোমাদের মনে থাকে না, ঠিক আছে? তোমরা একটু মনে করো দেখো তো, আমি যদি তোমাকে জিজ্ঞেস করতাম যে একটা বস্তু তাকে আমরা ইউ বেগে নিক্ষেপ করলাম, অথবা ইউ বেগে না বলে তোমাকে বললাম 20 মিটার পার সেকেন্ড বেগে একটা বস্তুকে উপরের দিকে নিক্ষেপ করলাম, 10 মিটার উচ্চতায় তার বেগটা কত? তো আমি আপাতত এখানে ইউ লিখলাম, যেভাবে আমরা নর্মালি সূত্র লিখে থাকি, সূত্রের মধ্যে তো ইউ থাকে আদিবেগ, ইউ বেগে নিক্ষেপ করলাম। এখন তোমাকে জিজ্ঞেস করলাম যখন সে এইচ উচ্চতায় আসছে, যখন সে এইচ উচ্চতায় আসছে তখন তার বেগের মানটা কত? তখন তার বেগের মানটা কত যখন সে এইচ উচ্চতায় আসছে, যাকে আমরা ইউ বেগে নিক্ষেপ করছি? তুমি বলবো খুবই সহজ সূত্র, আমি আগে থেকেই পারি। আনসারটা কত? 9 10-এর সূত্র, নিক্ষিপ্ত বস্তুর সূত্র, সেটা কি ভি স্কোয়ার সমান u square minus 2gh। আশা করি এইটুকুতে কোনো কনফিউশন নাই কারো। ওকে, এখন আসো, এটা তো আমরা সবাই পারি, এটাই সেই powerful Shortcut যেটা আমরা ইউজ করি না, অনেক ক্ষেত্রে ইউজ করার সুযোগ থাকে বাট আমরা করি না, জিনিসগুলোকে হুদাই লম্বা করি। আচ্ছা, এখন তোমাকে আমি জিজ্ঞেস করলাম what if একটা থিটা কোণে আনত তল, সেই তল বরাবর আমরা একটা বস্তুকে ইউ বেগে মনে করো এভাবে টোকা দিলাম, ঠিক আছে? তখন তোমাকে জিজ্ঞেস করলাম যে এখানেও যদি আমি বলি তোমাকে যখন বস্তুটা এইচ উচ্চতায় আসছে, এই তল বরাবর গিয়ে যখন সে ভূমি থেকে এইচ উচ্চতায় আসছে, তখন তোমাকে প্রশ্ন করলাম এখানে বেগের মানটা কত, যেখানে তোমাকে আমি থিটা বলে দিছি আর বেগের মানটা বলে দিছি, আর জিজ্ঞেস করছি এইচ উচ্চতায় তার বেগটা কত হবে। আচ্ছা, আরেকটা কেস, ধরো তোমাকে আমি বললাম যে একটা সুতা দিয়ে একটা বস্তুকে আমি বেঁধে রাখছি, তারপর এই সুতা দিয়ে বাঁধা বস্তুটাকে আমি মনে করি এইভাবে ইউ বেগের টোকা দিলাম, ইউ বেগে আমি তাকে কিক করলাম বা টোকা দিলাম, যেটাই করলাম, তো স্বাভাবিকভাবেই সে একটা বৃত্তাকার পথে যাবে, আমি ধরে নিচ্ছি সুতা ছিঁড়ে যাবে না। এক্ষেত্রে যদি তোমাকে প্রশ্ন করা হয় যে what is the velocity at height h, এখানেও তোমাকে প্রশ্ন করলাম এক্স্যাক্টলি সেম প্রশ্ন, যে যখন সে আদি অবস্থান থেকে এইচ উচ্চতায় আসবে তখন তার বেগটা কত। আরেকবার সেম প্রশ্ন করি, তোমাকে বললাম যে একটা বস্তুকে আমি ভূমি থেকে ইউ বেগে ভূমির সাথে আলফা কোণ করে ইউ বেগে নিক্ষেপ করলাম, তার গতিপথটা কীরকম তোমরা সবাই অলরেডি জানো, যারা 26 ব্যাচ তারা তো অবশ্যই পারো, যারা 27 ব্যাচ তারা হয়তো কিছুটা পড়া হয়ে গেছে। প্রাসের গতি নামে একটা ব্যাপার ছিল যে এখানে একটা প্রাসের গতি তৈরি হবে, গতিপথটা এরকম হবে। এখানেও তোমাকে আমি সেম প্রশ্ন করলাম যে what is the velocity at height h।
আরেকটা প্রশ্ন করি, আমি তোমাকে এখন জিজ্ঞেস করলাম আরেকটা গতিপথ, মনে করো বললাম এটা কোনো স্পেসিফিক শেপের মধ্যে পড়ছে কি পড়েনি আমরা বুঝতে পারতেছি না, জিনিসটা একটু এবড়ো খেবড়ো রাস্তা। এখানেও তোমাকে প্রশ্ন করলাম, আমি একটা বস্তুকে ইউ বেগে নিক্ষেপ করলাম বা এখান থেকে ইউ বেগে আমি তাকে মনে করে কিক করলাম, যখন সেই তল বরাবর এইচ উচ্চতায় আসছে, অর্থাৎ সেম হাইট এইচ উচ্চতায় আসছে, তখন তার বেগটা কত? তোমরা বিশ্বাস করো আর না করো, এই প্রত্যেকটা কেসে সূত্র একটাই, সেটা হচ্ছে এটা। এই সবগুলো কেসে আমার আনসার হচ্ছে কি, ভি স্কোয়ার সমান u square minus 2gh। এখানেও বেগটা কত? ভি স্কোয়ার সমান u square minus 2gh। এখানে এইচ উচ্চতায় বেগটা কত? আনসার হচ্ছে ভি স্কোয়ার সমান u square minus 2gh। এখানে কত? ভি স্কোয়ার সমান u square minus 2gh। অর্থাৎ এখানে ব্যাপারটা হচ্ছে একটা শর্ত তোমার জানতে হবে, কন্ডিশন হচ্ছে এখানে কোনো ফ্রিকশন ফোর্স থাকতে পারবে না, বাধা বল থাকতে পারবে না, বাতাসের বাধা, তলের ঘর্ষণ এগুলো থাকতে পারবে না। যদি তাই হয় এবং আমি বস্তুটাকে ইউ বেগে নিক্ষেপ করি, তাহলে তুমি তাকে যে পথেই পাঠাও না কেন, eventually at the same height it will gain the same velocity. তুমি তাকে এভাবে মারো, এভাবে মারো, বৃত্তাকার পথে পাঠাও, পরাবৃত্তীয় পথে পাঠাও অথবা এবড়ো থেবড়ো পথে পাঠাও, যদি কোনো ঘর্ষণ না থাকে, যদি কোনো বাতাসের বাধা এইসবের ঝামেলা না থাকে, সবগুলো ক্ষেত্রে সেম হাইটে সেম বেগ তুমি পাবা। এবং এটা তুমি খুব সুন্দর মতো এমসিকিউ প্রবলেমে প্রয়োগ করতে পারবা Shortcut হিসেবে। আমি আশা করি বুঝতে পারছো। হ্যাঁ, এটা সত্য কথা, যদি তোমাকে পরীক্ষায় প্রাসের গতির ম্যাথ দেওয়া হয়, বুঝতেই তো পারতেছো প্রাসের গতি ম্যাথ কীরকম থাকে, সেক্ষেত্রে তুমি ম্যানুয়াল মেথডে করাটাই বেটার। সিকিউ স্টাইলে গিয়ে করবা যে আমরা ওয়াই অক্ষ বরাবর বেগ বের করলাম, এক্স অক্ষ বরাবর বেগ বের করলাম, তারপরে হাবিজাবি কাজ করলাম, এই উচ্চতা বেগটা বের করলাম। বাট যদি পরীক্ষাটা আসে এমসিকিউতে, মানে এই প্রশ্ন যদি এমসিকিউতে আসে, সেক্ষেত্রে তোমার কিন্তু কোনো ধরনের জ্ঞান যাবে। দেখো এখানে কিন্তু আমি আলফা ইউজ করি নাই, আমি কিন্তু থিটা ইউজ করি নাই, আমি বৃত্তাকার পথের কোনো কনসেপ্ট ইউজ করি নাই, আমি এবড়ো থেবড়ো পথের হিসাব নিকাশই বুঝলাম না, স্টিল আমি এটাতে ভি স্কোয়ার সমান u square minus 2gh ব্যবহার করে কাজ করে ফেলতে পারছি। সো এটার রিভার্সে যদি যাই, উপর থেকে যদি নিচে নামি, সূত্র কি আসবে? ভি স্কোয়ার সমান u square plus 2gh। আমি কি বোঝাতে পারছি Shortcut টা? এটা এতটাই পাওয়ারফুল, এই জন্য আমি বলে রাখছি this is a powerful formula. এবং এখন যদি জিজ্ঞেস করি এটা কই থেকে আসছে, কই থেকে আসছে যদি জিজ্ঞেস করো, সেক্ষেত্রে আমি 26 ব্যাচকে বলবো তোমরা অলরেডি কাজ শক্তি ক্ষমতা পড়ে ফেলার কথা। কাজ শক্তি ক্ষমতা চ্যাপ্টারটাতে একটা কনসেপ্ট ছিল, নাম ছিল শক্তির সংরক্ষণশীলতা। তুমি যদি শক্তি সংরক্ষণশীলতা কনসেপ্টটা বুঝে থাকো তাহলে এটা তোমার বুঝতে পারার কথা। আর যদি না বুঝে থাকো, কমেন্টে এইটারই ব্যাখ্যাওয়ালা একটা ভিডিও ইউটিউবের দেয়া থাকবে, সেটার লিঙ্ক ফেসবুক পেজে কমেন্টে ফেসবুক পেজেটা দিয়ে দিব, আর ইউটিউবে হয়তো ইউটিউবেরটা দিয়ে দিব। Shortcut তো বুঝলাম, এখন Shortcut ব্যবহার করে কিছু ম্যাথ করি আমরা, একটা ম্যাথ করি যাতে তোমরা বুঝতে পারো আচ্ছা তাহলে কোনো না কোনো জায়গায় তো একটা কাজে লাগতেছে একটা সূত্র। সো অলরেডি তো বুঝতেছো এটা কতটা পাওয়ারফুল। এই যে তুমি কোনো ধরনের পথটা কীরকম দেখার দরকার মনে করতেছো না, even if this path was like this path, এক্ষেত্রেও তুমি যদি তাকে ইউ বেগে মারো, এখানে আইসা যদি বলি এখানে তার বেগটা কত, it will gain the same velocity. আমি যদি বলি এখানে তার বেগটা কত, সেম বেগ, ভি স্কোয়ার সমান স্কোয়ার মাইনাস 2gh। তার পথটা যদি এরকম থাকে, এভাবেও যদি পাঠাও, সেম হাইটে সেম বেগ থাকতে বাধ্য, যদি ঘর্ষণ না থাকে আর বাতাসের বাধা যদি না থাকে। আমি আশা করি বুঝাতে পারছি। এখন আমরা একটা ম্যাথ সলভ করি, এগুলো তো বুঝলাম। Let's solve a problem with this concept. একটা বিল্ডিং যার হাইট ভূমি থেকে 100 মিটার্স, ঠিক আছে? এই বিল্ডিংয়ের ছাদ অথবা এই টাওয়ারের ছাদ থেকে আমি একটা বস্তুকে মনে করো 20 মিটার্স পার সেকেন্ড বেগে ভূমির সাথে 30 ডিগ্রি কোণে নিক্ষেপ করলাম। 100 মিটার উঁচু একটা বিল্ডিংয়ের ছাদ থেকে একটা বস্তুকে 30 ডিগ্রি কোণে, ভূমির সাথে 30 ডিগ্রি কোণে 20 মিটার পার সেকেন্ড বেগে নিক্ষেপ করলাম। So eventually it will reach ground. প্রশ্ন হচ্ছে যখন সে গ্রাউন্ডে এসে পৌঁছাবে ওই মোমেন্টের বেগটা কত হবে? সো যারা প্রাসের গতি দিয়ে করবা তাদের কিন্তু কাজ দুইবার করতে হবে। একটা হচ্ছে ওয়াই অক্ষ বরাবর তোমার বেগ বের করতে হবে, একটা হচ্ছে এক্স অক্ষ বরাবর বেগটা আলাদাভাবে বের করতে হবে। যদি আমরা প্রাসের গতি স্টাইলে যাই, আমি আগে ওভাবে দেখাই দিই, শর্টকাটের পাওয়ারটা তখন বুঝতে পারবা। আমি যদি বলি আমি এটাকে প্রজেক্টাইল মোশনের স্টাইলে সলভ করতে চাচ্ছি, প্রজেক্টাইল মোশনের স্টাইলে সলভ করলে কি হবে? আমরা জানি এক্স অক্ষ বরাবর বেগ বদলায় না, যারা 26 ব্যাচ আছে অবশ্যই পারো, আর 27 ব্যাচ আছে অলরেডি কেউ পড়ছে কেউ পড়ো নাই, সো আপাতত বিশ্বাস করো না আমার কথা। এক্স অক্ষ বরাবর তার বেগটা কত হবে? আদিতে এক্স অক্ষ বরাবর বেগ যা শেষেও তা জানি আশা করি আমরা। তো 20 cos 30 কত হবে? 20 cos 30। আমি কিন্তু এটা লম্বা মেথডে করছি, মাথা রেখে শর্টকাটে করতেছি একটু পরে। সো cos 30 √3/2, এটা কত আসবে? 10 √3। তাহলে যদি বলা হয় ওয়াই অক্ষ বরাবর বেগ কত, তখন আমার দেখতে হবে মানে এক্স অক্ষ বরাবর বেগ কিন্তু এখানে যা এখানেও তা এখানেও তা, একদম মাটি টাচ করার মুহূর্তেও তা, এটা তো আমরা অবশ্যই জানি। ওয়াই অক্ষ বরাবর বেগটা কি হবে আমরা দেখবো তখন যে ওয়াই অক্ষ বরাবর এখান থেকে যে সে এখানে আসছে, কতটুকু নিচে নামছে সে? 100 মিটার নিচে নামছে। তো আমি কোন সূত্র ইউজ করবো? ওই যে ভি স্কোয়ার সমান you square plus 2gh, যেহেতু নিচে নামতেছে প্লাস 2gh হবে। এখন দেখো ওয়াই অক্ষ বরাবর আদি বেগটা কত? এই যে 20 মিটার পার সেকেন্ডের ওয়াই অক্ষ বরাবর উপাংশটা কত? 20 sin 30, that will be 10। তাই আমি বললাম এখানে আমাদের নিক্ষেপের বেগের ওয়াই অক্ষ বরাবর উপাংশটা হচ্ছে 10 মিটার পার সেকেন্ড। তাহলে তার ওয়াই অক্ষ বরাবর আদি বেগ হচ্ছে 10, 10 স্কোয়ার বসাও, প্লাস 2 ইন্টু, আমরা অবশ্যই অভিকর্ষীয় ত্বরণের মানটা জি ধরতেছি 10, তাহলে 10 ইন্টু, যেহেতু বিল্ডিংয়ের হাইট হচ্ছে 100, আমি এটাকে 100 লিখে দিলাম, তো 100 ইন্টু 10 হচ্ছে 1000, ইন্টু 2 হচ্ছে 2000, আর এখানে আছে 100, তো এটা হবে 2100, তাই না? আচ্ছা 2100, এটা হচ্ছে আমাদের ভি ওয়াই স্কোয়ার, তাহলে রুট করলে 21 ইন্টু 100, এটা কত হবে? 10 √21, তাই তো? রাখলাম এটাকে। এটা হচ্ছে ওয়াই অক্ষ বরাবর বেগ, এটা হচ্ছে এক্স অক্ষ বরাবর বেগ।
এখন তোমার কাজ কি? এই দুইটা লব্ধি বের করা। এক্স অক্ষ বরাবর বেগ তুমি জানো, ওয়াই অক্ষ বরাবর বেগ তুমি এখন জানো। তাহলে বলবো আমরা এই যে গ্রাউন্ডে টাচ করার সময় তার বেগটা কত হবে? ভি সমান root over V x square plus V y square. তো ভি এক্স এর স্কোয়ার তো এই যে 10 √3 স্কোয়ার কত হবে? 3 100 300, তাইলে এটা হবে আসলে আমাদের 300। আর ভি ওয়াই স্কোয়ার তো একটাকে বের করছিলাম, 2100 ছিল তো, এখানে 2100 বসায় দাও, রুট করার তো দরকার ছিল না। 2100 আর 300 কত? 2400। সো রুট ওভার 2400, এটাকে ছোট করলে কি লেখা যায়? এটাকে ছোট করে লেখা যায় 4 6 24টা, আমি এটাকে লিখতে পারি 400 ইন্টু 6, 400 বর্গমূল হচ্ছে 20, এটাকে লিখতে পারি আমরা 20 √6। এই হচ্ছে তার বেগ, এটা হচ্ছে তার বেগ, যেটা আমরা প্রজেক্টাইল মোশনের স্টাইলে সিকিউ স্টাইলে করছি, আমরা ভেঙে ভেঙে করছি। এক্স অক্ষ বরাবর বেগ আলাদাভাবে বের করছি, ওয়াই অক্ষ বরাবর যখন সে মাটিতে এখানে আসছে তখন তার বেগটা বের করছি, তারপর লব্ধি বের করে বলছি এই হচ্ছে আমাদের মাটি টাচ করার মুহূর্তে বস্তুর বেগ 20 √6 মিটার পার সেকেন্ড। আচ্ছা, এটা হচ্ছে আমাদের লম্বা মেথড। এখন দেখো মাত্র যে Shortcut টা আমরা শিখে আসলাম সেই Shortcut দিয়ে ম্যাথটা কত সহজে করে ফেলা যায়, খেয়াল করবা। আমি বললাম okay, let's apply the shortcut, let's apply the shortcut. Shortcut টা কি? যেহেতু বস্তু উপর থেকে নিচে নামতেছে, তার আগে Shortcut টাও লিখে দিই। তাহলে আমাদের হিসাবটা কি? ভি স্কোয়ার সমান u square plus 2 gh না? তাই বলবো এখানে ঠিক আছে ভি স্কোয়ার সমান u square plus 2 gh। এখন জাস্ট সুন্দর করে মানটা বসাও। ইউ কত? আদি বেগের মানটা কত? 20। এখানে দেখো, এখানে কিন্তু তুমি রূপাংশ টুপাংশের ঝামেলা নাই, সোজা তুমি বেগের মানটা বসাবা। You square মানে কত? 20 স্কোয়ার প্লাস 2 ইন্টু জি এর মান 10, আর কত হাইট নামছে আমরা 100, 100 ইন্টু 10 হচ্ছে 1000, ইন্টু 2 হচ্ছে 2000। দেখো এক্স্যাক্টলি সেম আনসার আসছে, 400 যোগ 2000 কত আসছে? 2400 না? তাহলে 2400-এর বর্গমূল তো একটু আগে আমরা করছি, কত আসছিল? 20 √6 না? এই যে দেখো সুন্দর মতো তোমার আনসার চলে আসছে, আনসার is 20 √6। দেখো কত powerful সূত্র, এত কসরত করে আমাদের কাজ করতে হয়েছে, অ্যাঙ্গেলের কনসেপ্ট রাখতে হয়েছে, মাথায় প্রাসের গতির কনসেপ্ট রাখতে হয়েছে, লব্ধির কনসেপ্ট রাখতে হয়েছে, এখানে কিচ্ছু করতে হয় না, নো ভেক্টরস নো অ্যাঙ্গেলস, কোনো কিছু অ্যাপ্লাই করতে হয় না। আমরা সিম্পলি 9 10-এর কনসেপ্ট দিয়ে ম্যাথটা সলভ করে ফেলছি, 9 10-এর সূত্র দিয়ে। কনসেপ্ট তো আমাদের ইন্টারমিডিয়েটেরই, যেটা আমরা বুঝলে বুঝছি, না বুঝলে আপাতত Shortcut হিসেবেই মনে রাখবো, বাট জিনিসটা কিন্তু খুবই powerful. আশা করি তোমরা পাওয়ারটা বুঝতে পারছো, ঠিক আছে? তো দেখা যাক সামনে আরও কতগুলো ম্যাথ তোমরা এইভাবে সলভ করতে পারো। একটু মাথায় রাখবা, তুমি যদি নিজে থেকে অ্যানালাইসিস করো অনেক কিছু তুমি শিখে যাবা অনেক দ্রুত। স্যার শেখানোর আগেই তুমি দেখবে অনেক কিছু নিজে থেকে করে ফেলতে পারতেছো। শর্ত হচ্ছে তোমার নিজে থেকে একটু ভাবতে হবে, নিজে থেকে একটু চিন্তা করতে হবে। যদি এই প্রসেস ফলো না করো তাহলে একটা সময় গিয়ে এমন হবে অবস্থা, নিজে থেকে কিছু করতে পারবে না। স্যার দিলে শিখবা, স্যার না দিলে শিখবা না, তোমার অবস্থাটা তখন এটা ফার্মের মুরগির মতো হয়ে যাবে। সো নিজে থেকে চিন্তা করার প্র্যাকটিস শুরু করো, ইনশাল্লাহ দেখা যাবে অনেক দূরে আগে যেতে পারবা, ঠিক আছে? তোমার স্যারের জন্য ওয়েট করতে হবে না যে স্যার কবে পড়াবে, আমি কবে পড়বো। তুমি দেখবে নিজে থেকে অনেক কিছু ভেবে বের করে ফেলতে পারছো, নিজে থেকে অনেক Shortcut বের করে ফেলতে পারতেছো, যেগুলো তোমার ক্লাসমেটরা এখনো দেখেও নেই। হ্যাঁ, Shortcut টা হয়তো অনেক অন্য আরও অনেকে বের করে রাখছে, বাট তোমাকে হয়তো কেউ সেটা বলে নেই আলাদাভাবে, তুমি দেখবে নিজে থেকে ওগুলো বের করে ফেলতে পারছো, ঠিক আছে? অন্যের বানানো Shortcut ও দেখবে, নিজে থেকে ভাববা, তাহলে জিনিসগুলোর মধ্যে অনেক অনেক মানে তোমার পড়ার সময় একটা ডাইনামিক্স চলে আসবে, তুমি দেখবে অনেক ফাস্ট আগাইতে পারতেছো। অ্যানালাইসিস যে যত ভালো করতে পারে সে তত কম সময়ে বেশি শিখতে পারে, এটা খুব ভালো করে মাথায় রাখবে। একটা স্টুডেন্ট যে নিজে থেকে কন্টিনিউয়াস অনেক বেশি চিন্তা করতে পারে সে 10 মিনিটে জাজ করতে পারবে। একটা স্টুডেন্ট যে নিজে থেকে চিন্তা করতে পারে না সে 1 ঘন্টায় তা করতে পারবে না, ঠিক আছে? তো নিজের ক্যাপাবিলিটি বাড়ানোর একটাই উপায়, নিজে থেকে চিন্তা করতে পারা, নিজে থেকে প্রবলেম সলভিংয়ের জন্য একটু মাথা খরচ করা। তো ওই স্টুডেন্টটা যেটুকু যেতে পারবে এক মাসে, আরেকটা স্টুডেন্ট যে নিজে থেকে চিন্তা করে না তাকে তুমি 6 মাসও সেই জায়গায় নিয়ে যেতে পারবে না। সো এই ব্যাপারটা খুবই খুবই সাবধান, খালি পরিশ্রম করলে হবে না, একদম সঠিক রাস্তায় পরিশ্রমটা করা জরুরি। নিজে থেকে ভাবতে হবে, নিজে থেকে চিন্তা করতে হবে, নিজে থেকে অ্যানালাইসিস করতে হবে, ঠিক আছে? আমি আশা করি কথা বুঝাইতে পারছি, ধন্যবাদ। আশা করি শর্টকাটটা তোমাদের কাজে লাগবে ইনশাল্লাহ। এবং শর্টকাটটা কিন্তু আমি ফাওয়ের উপরে পড়াইনি, এই শর্টকাটে কিন্তু অবশ্যই পিছনে ব্যাকগ্রাউন্ড আছে। ব্যাকগ্রাউন্ডটা কি? কনজারভেশন অফ মেকানিক্যাল এনার্জি, যান্ত্রিক শক্তির নিত্যতা। যখন তোমরা কাজচ্যুতি ক্ষমতা পড়বা, 27 ব্যাচ যারা আসো, কাজচ্যুতি ক্ষমতা যখন পড়বা খুব ভালো মতো বোঝা যাবে যে কেমনে এই 9 10-এর সূত্র, নিক্ষিপ্ত বস্তুর সূত্র কেমনে এখানে কাজ করে। আর যারা 26 আছে তারা তো অলরেডি কাজচ্যুতি ক্ষমতা পড়ে গেছে, হয়তো তোমরা ভাবো নাই যে এটা এভাবে করা যাইতো, এখন দেখে গেলে তোমরা যেগুলা পড়ে আসছো সেগুলো দিয়েই ম্যাথটা করা যাচ্ছে, ঠিক আছে? তো একটু রিভিশন দিবা বেশি করে, ঠিক আছে? আশা করি বুঝতে পারছো, ধন্যবাদ।